কালী পুজোর খাওয়া দাওয়া হবে, দেখো সব খাওয়ার জন্য লাইন দিয়েছে, সব খাওয়ার জন্য বৌদিরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে।
সবাই আমরা লাইনে দাঁড়িয়ে রয়েছি খাবো বলে।
এ দেখো সব সব
সব ঘরে বাইরে সব দিচ্ছে, আমরা এখন খাবো, একটু পরেই খাবো।
দাদারা এখন আমাদের খাওয়াবে কালী পুজোর ঝাল ঝাল চিকেন কষা। এইসব বসে পড়েছে এই যে সঞ্চিতারা। এই নাইটি পরে খেতে আসছিস কেন? বেরো বেরো, নাইটি পরে খেতে আসছিস কেন? বেরো। এরা আমাদের খাওয়াচ্ছে দাদারা, এই যে আমার দাদারা আমাদের খাওয়াচ্ছে। দেখো সব আইটেম, সব দেখো চিকেন ভাত ডাল, দেখেছো? সব আমরা খাবো। আমাদের কালী পুজোর খাওয়া হচ্ছে, ঠিক আছে এখানে। আর চলো দেখো আমরা এখন খাবো। বেরো কাকি শাড়ি পরেছে, আমরা সব চুড়িদার পরেছি। বৌদি চন্ডিমা, এ চন্ডিমা তুই বেরো। হ্যাঁ জল ফেলবো যে ওরা আচার না খায়। ও কাকি ওই পাশ দিয়ে জ্বালাতে ফেলে দাও তো। কি হয়ে গেল ভাই, কারেন্ট চলে গেছে খেতে বসে। ভাই রে কপাল। আমরা এখন আরে candle light dinner, candle light dinner. দেখো চন্ডিমা তোর জন্য হয়েছে, তোর জন্য কারেন্ট গেছে চন্ডিমা। চন্ডিমার থেকে আজকে সব চুরি হবে খাওয়া। এসছে কারেন্ট চলে এসছে, কারেন্ট চলে এসছে। মানিয়েছে বাহ, আমাদের ক্যাটারিং এর ভালোই। আমার কথা এখন ভাতই পড়েনি, আমাকে ডাল দিস না, ভাতই পড়েনি। দেবেন না, দেবেন না, দেবেন না, দেবেন না, দেবেন না, দেবেন না, দেবেন না। আরে দিস না, দিস না, দিস না। আগে ভাতটা দিক। আলু ভাজা দিয়ে খাওয়ার জন্য আমি মরছি, কতদিন ডাল খাই না। আগে একটু খেয়ে নি দাঁড়া। ও টমেটো দিয়েছে, বাহ, মুসুর ডালই মনে হয়। ভাই দারুণ খাচ্ছি, দারুণ। ডাল ভাত হচ্ছে বাঙালির ইমোশন। চন্ডিমা কেমন খাচ্ছিস বল? ও সেই খাচ্ছে। ও বাবা বাবা, আজকে তো খাইতে দিব না। চন্ডিমার থেকে একটা পিস নিয়েছি। আর এইগুলো দেখো, আমার ছেলে নাকি বাড়িতে নাকি ঝাল লাগে। হ্যাঁ দেখো।